হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে মঙ্গলবার আর ঘড়িতে এখন সকাল সাতটা বাজে। সকাল সাতটার সময় বাসি কাপড় কেচে, বাসি মুখ ধুয়ে, বাসি কাজ করে আমি এখন ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়েও গিয়েছিল, কিন্তু ওর তো কাজে যাওয়া হলো না। বাবু বলল ইনকাম সার্টিফিকেট আনতে যেতে হবে, আর সেটার জন্যই কাজ কামাই হলো। আর বাড়ির পিছনেই একদম ও বলল তাহলে এই ফাঁকে আমি উনুনটা সেরে নিই। এটা হচ্ছে গোটা সিদ্ধ করব, আমাদের সরস্বতী পুজোর দিন গোটা সিদ্ধ আছে, সেই গোটা সিদ্ধরই উনুন তৈরি হচ্ছে। কেননা এবছরে একটু বেশিই গোটা সিদ্ধ হবে, কেননা এবছরে বলছি কেন, অন্য বছরও হয়, এবছর তার তুলনায় একটু বেশি হবে। মনে করছি কুটুম বাড়ি আরও দু চারটে বাড়িতে বেশি করে দেবো। আর দেবো কেন না, নতুন কুটুম হয়েছে তো দেয়া হয়নি, এবছরে মনে করছি দেবো। আর তাই হাঁড়িটা বললাম বসিয়ে ঠিকঠাক করে মেপে একটা উনুন তৈরি করে দাও, সেটাই তোড়জোড় করছে। তো তা উনুন তো হয়েই গেল, আর সামনেটা বড্ড ফাঁকা, মনে হচ্ছে যেন হাঁড়িটা সামনের দিকে পড়ে যাবে। তাই বললাম ভালো করে উনুনটা করতে। ও সেটাই সকাল থেকে সেটার পেছনেই লেগে তারপর ভিডিওতে গেল। আর আমি এদিকে লাউ পালং শাকের তরকারি করছি, কারণ রান্না তো সকালবেলা ভাতটা হয়েই গিয়েছিল। আর কেন দেরি, শুধু শুধু সকালবেলা যখন রান্না করতে, আমাকে যখন রান্না করতেই হবে দেরি করে লাভ কী আছে, তাই আমি রান্নাটা বসিয়ে দিলাম। লাউ পালং শাকের তরকারি হচ্ছে। লাউ পালং শাকের তরকারিটা মোটামুটি হয়েই গেছে। আমি ডাল কাট চিনি দিয়ে ডাল কাটা দিয়ে ডাল কাটাটায় দুটো চারটে আলু গেলে দিয়ে পাঁচফোড়ন দিয়ে এখন সাঁতলে নিচ্ছি। আর বড্ড জল জল মতন হয়ে আছে তরকারিটা। পালং শাকের তরকারিটা একদম শুকনো শুকনো না করলে তো ভালো লাগবে না, তাই সেটাই চাপিয়ে দিয়ে এখন এসেছি সিতুই বাছতে। সিতুইটা পুরোই বেছেই একটুখানি দু চারটে হয়েছে, ওই দিয়েই আজকে মনে করছি মাখো মাখো মতন করবো একটা তরকারি। আর সিতুইয়ের ঝাল খেতে আমাদের সকলেই ভালোবাসে।
সিতুইয়ের তরকারিটা আজকে আমি গরম তেলে গোটা গরম মশলা দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হবে অমনি তাতে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে এইভাবে আর হ্যাঁ ইয়েও দিয়ে দিতে হবে, ওই সিতুইগুলো দিয়ে এইভাবে কষাতে হবে। কষিয়ে জল ঢেলে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর সেদ্ধ হয়ে গেলে একটু মিট মশলা দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল সিতুইয়ের তরকারি। খেতে ভালো হয়েছিল। আর এদিকে আমার পাখির খাবার হিসাবে চাল দিলাম।
I don't think so. No, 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 no.
আর স্নান টান করে একেবারে ছাদে এলাম। চুলটা শুকিয়ে নেব, তার সঙ্গে শীতও করছে তাই। আর একটা অ্যাড এসেছিলো, ফোনে অ্যাড এসেছিলো, পাখির খাবার দিলে নাকি পুণ্য অর্জন করা যায়। যাই হোক, এটা আমার জানা ছিল না। আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে একটা লাইক দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।